খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান।
১৭ বছরের অপেক্ষা, বেগম খালেদা জিয়ার প্রয়াণের শোক এবং তারেক রহমানের দেশে ফেরার উচ্ছ্বাস, সব মিলিয়ে বিএনপি যখন এককভাবে ক্ষমতায় আসার দ্বারপ্রান্তে, ঠিক তখনই দলের ভেতরে বেজে উঠল বিপদ ঘণ্টা। সংখ্যাটা ছোট নয়, ৪২। বিএনপির চূড়ান্ত মনোনয়ন তালিকার বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়িয়েছেন ৪২ জন নেতা। আর ভয়ের কারণ হল, এরা কেউ সাধারণ কর্মী নন, এদের অনেকেই দলের দীর্ঘদিনের পরীক্ষিত হেভিওয়েট নেতা, সাবেক এমপি এবং জেলা পর্যায়ের শীর্ষ কাণ্ডারি। কেন এই ৪২ জন বিএনপির জন্য মরণ ফাঁদ হতে পারে? আজকের অনুসন্ধানের রিপোর্টে আমরা বিশ্লেষণ করব হেভিওয়েট বিদ্রোহের ৫টি ভয়ানক সমীকরণ। নিশ্চিত আসন হাতছাড়া হওয়ায় ম্যাথমেটিক্যাল ঝুঁকি। এই ৪২ জন বিদ্রোহী মূলত দাঁড়িয়েছেন বিএনপির শক্ত ঘাঁটি বা সেফ সিটগুলোতে। একজন হেভিওয়েট বিদ্রোহী প্রার্থীর নিজস্ব ১০ থেকে ২০ হাজার ফিক্সড ভোট ব্যাংক থাকে। ধরুন, একটি আসনে বিএনপির মোট ভোট ৮০,০০০, দলীয় প্রার্থী পেলেন ৪০,০০০ আর বিদ্রোহী হেভিওয়েট নেতা পেলেন ৩৫,০০০। এই সুযোগে জামায়াত বা অন্য কোনো জোটের প্রার্থী মাত্র ৫০,০০০ ভোট পেয়েও এমপি হয়ে যেতে পারেন। অর্থাৎ নিজেরা নিজেরা মারামারি করে নিশ্চিত জয় অন্যকে উপহার দেওয়া হবে। বিএনপির টার্গেট ৩০০ আসনের মধ্যে একক সংখ্যাগরিষ্ঠতা, কিন্তু ৪২টি আসনে যদি দলের ভোট ভাগ হয়ে যায় এবং এর মধ্যে ২৫ থেকে ৩০টি আসনও যদি বিএনপি হারায়, তবে এককভাবে সরকার গঠন করা কঠিন হয়ে পড়তে পারে। এই ৪২ জন যদি জিতে আসেন, তবে সংসদে তারা হবেন কিংমেকার। তারা যে কোনো সময় সরকারের ওপর চাপ সৃষ্টি করতে পারবে, মন্ত্রিত্ব দাবি করতে পারবে, যা তারেক রহমানের নেতৃত্বের জন্য বড় মাথা ব্যথা হবে। তারেক রহমান দেশে ফিরে কঠোর বার্তা দিয়েছিলেন, কিন্তু এই ৪২ জন হেভিওয়েট নেতা সেই বার্তা উপেক্ষা করেছেন। এই বিদ্রোহীরা প্রমাণ করছেন যে হাইকমান্ডের চেয়ে স্থানীয় দাপট বড়। নির্বাচনে যদি এই হেভিওয়েটরা তাদের শক্তি প্রদর্শন করে এবং কেন্দ্রের নির্দেশ অমান্য করে টিকে থাকে, তবে ভবিষ্যতে দলের চেইন অব কমান্ড পুরোপুরি ভেঙে পড়বে। কর্মীরা বিভ্রান্ত হবে, কার কথা শুনবে, লন্ডনের বার্তা নাকি স্থানীয় দাদার হুঙ্কার? হেভিওয়েট নেতাদের নিজস্ব ক্যাডার বাহিনী থাকে। ভোটের দিন ধানের শীষের প্রার্থীর সমর্থক বনাম বিদ্রোহী নেতার সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা শতভাগ। ১৭ বছর পর ভোট হচ্ছে, সেখানে যদি বিএনপির নিজেদের লোকরাই মারামারি করে কেন্দ্র দখল করে, তবে সাধারণ ভোটাররা মুখ ফিরিয়ে নেবে। আন্তর্জাতিক মহলে বার্তা যাবে, বিএনপি সহিংস দল, তারা দেশ চালাতে অক্ষম। সবচেয়ে ভয়ের বিষয় হল, এই হেভিওয়েট বিদ্রোহীরা যদি স্বতন্ত্র হিসেবে জিতে আসে, তবে তারা দলের ভেতরে একটি আলাদা সিন্ডিকেট তৈরি করবে। অতীতে আমরা দেখেছি দলের সংস্কারপন্থীরা এভাবেই জন্ম নেয়। সরকার গঠনের সময় এরা তারেক রহমানকে ব্ল্যাকমেইল করতে পারে নিজেদের স্বার্থ হাসিলের জন্য। বিএনপির হাইকমান্ড এখন উভয় সংকটে। কঠোর হয়ে ৪২ জনকে বহিষ্কার করলে ভোটের মাঠে তাদের ক্ষোভ আরও বাড়বে, আবার ছাড় দিলে দলের শৃঙ্খলা থাকবে না। প্রশ্ন হল, তারেক রহমান কি পারবেন ভোটের আগেই এই ৪২ জন হেভিওয়েটকে বাগে আনতে? নাকি এই ৪২টি আসনই হবে আগামী সরকার গঠনের পথে সবচেয়ে বড় বাধা? আপনার এলাকার খবর কি? সেখানে কি বিএনপির বিদ্রোহী প্রার্থী শক্তিশালী? কমেন্ট করে জানান আমাদের। রাজনীতির মাঠের প্রতি মুহূর্তের খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন।